আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল পুত্রের অন্ধকার জগৎ, হাজার কোটি টাকা, টেন্ডার চাঁদাবাজি, নারীবাজি কি না করেছেন, চলুন দেখি বিস্তারিত। বাবা স্বরাষ্ট্রমন্ত্রী হলেও ছেলে শাফি মুদাসির খান জ্যোতির পরামর্শেই চলত মন্ত্রণালয়। বাবার ক্ষমতার প্রভাব খাটিয়ে হাতিয়েছেন হাজার কোটি টাকা, দেশে বিদেশে গড়েছেন সম্পত্তির পাহাড়। দখল, চাঁদাবাজি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যাবতীয় নিয়োগ, বদলি, পদোন্নতি, বাণিজ্যের সবকিছুই ঠিক করে দিত জ্যোতি সিন্ডিকেট। আর এসব কাজ করতে রাজনীতিতে ছিল একাধিক অফিস, যেসব অফিসে পুলিশ কর্মকর্তার ভিড় লেগেই থাকত। তারা যেতেন বদলি পদোন্নতির তদবির নিয়ে। আর এই জ্যোতি সিন্ডিকেটে ছিলেন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, সাবেক ছাত্রলীগ নেতা আজিজুল হক রানা, সৈয়দ মিজান এবং সুজন ডালি। সংশ্লিষ্টরা বলেছেন, আওয়ামী লীগ সরকার আমলে লুটপাটে জ্যোতি ছড়িয়েছেন কামাল পুত্র জ্যোতি। গত শুক্রবার রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে জ্যোতিকে গ্রেফতারের পর ৪ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। ১১ সেপ্টেম্বর আশুলিয়া থানায় হত্যা চেষ্টার অভিযোগে মোহাম্মদ রবিউল সানির মামলায় ৪ নম্বর আসামি শাফি মুদাসির খান জ্যোতিকে শুক্রবার মধ্যরাতে বনানী থেকে গ্রেফতার করে পুলিশ। এ মামলায় শেখ হাসিনা সহ ৩০ জনকে আসামি করা হয়। জানা গেছে, ক্ষমতায় থাকাকালে স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতির মুখে মুখে থাকলেও কেউ টু শব্দ করার সাহসটি পাননি। তবে শুক্রবার রাতে জ্যোতিকে গ্রেফতারের পর মুখ খুলতে শুরু করেছেন ভুক্তভোগীরা। দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ নিতে শাফি মুদাসিরকে মেসার্স তিতাস বাণিজ্যিক প্রতিষ্ঠান নামে একটি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বানিয়ে রাখেন তার বাবা আসাদুজ্জামান খান কামাল। এ প্রতিষ্ঠানের নামেই চলত বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি। টেকনাফের মিঠাপানির ছড়ার ১ নম্বর প্লটে ৫.৫০৬৪ একর জমি কেনা হয়। তাছাড়া লেঙ্গুরবিল মৌজায় একই কোম্পানির নামে কেনা জমির মূল্য প্রায় ৫.৫ কোটি টাকা। অনুসন্ধানে জানা যায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের অমোচনীয় কালি কিনতে শুধু ১ কোটি ২৪ লাখ টাকা ব্যয় করে শাফি মুদাসির সিন্ডিকেট। এছাড়া আরও ৬ কোটি টাকার অমোচনীয় কালি কেনে নির্বাচন কমিশন, যার টেন্ডার বাগিয়ে নেয় শাফি এবং নির্বাচন কমিশনের সচিব জাহাঙ্গীর আলমের আত্মীয়ের যৌথ সিন্ডিকেট। দুর্নীতিগ্রস্ত আসাদুজ্জামান খান কামাল এবং তার ছেলে শাফি মুদাসিরের লুটপাট হাসিনা সরকারের আমলে চরম পর্যায়ে পৌঁছায়। জানা যায়, নির্বাচন কমিশনের অমোচনীয় কালি কেনার টেন্ডার বাগিয়ে নিয়েছেন কামাল পুত্র জ্যোতি। সে সময় গণমাধ্যম কর্মীরা বিষয়টি আঁচ করতে পারলেও প্রকাশ করার সাহস করেনি। একটি শীর্ষ গণমাধ্যম এ নিয়ে প্রতিবেদন করলেও তাতে শাফি মুদাসিরের নাম উল্লেখ করেনি। যেখানে সর্বনিম্ন দরদাতা টেন্ডার পায়, সেখানে সর্বোচ্চ দরদাতা হওয়ার পরেও কালি কেনার কাজটি পান শাফি এবং তার সিন্ডিকেট।
অভিযোগ রয়েছে, রাজধানীর পুরো ধানমন্ডি এলাকায় ছিল তার একছত্র আধিপত্য। ধানমন্ডি রেস্টুরেন্ট দেওয়ার জন্য শাফি মুদাসির জ্যোতিকে দিতে হতো 1 থেকে 2 কোটি টাকা। টাকা দিলে কোনো রকম যাচাই বাছাই ছাড়াই মিলত লাইসেন্স। আর লাইসেন্স করতে বাবার প্রভাব খাটাতেন জ্যোতি। শুধু তাই নয়, এসব রেস্টুরেন্ট থেকে যেসব চাঁদা নেওয়া হতো তাও এক হাতে সামলাতেন জ্যোতি। শুধু রাজধানীর কারওয়ান বাজার এবং মহাখালী বাস টার্মিনাল থেকে প্রতিদিন 1.5 কোটি টাকা চাঁদা উঠত। এর বড় অংশ চলে যেত জ্যোতির পকেটে। তবে এর বাইরে রাজধানীর প্রায় সব ফুটপাত, বাজার, মাদক কারবার, আবাসিক হোটেল থেকে ওঠানো চাঁদার বড় একটা অংশ চলে যেত জ্যোতির কাছে। এ টাকা তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব ছিল মন্ত্রী এপিএস মনির হোসেন সহ আরও দুজনের। জানা গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংস্থাগুলোর একছত্র নিয়ন্ত্রণ ছিল জ্যোতির। এ বিষয়টি তার পক্ষ থেকে দেখভাল করতেন তার বন্ধু খ্যাত 29 বিসিএস এর অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি। আশুলিয়া থানার মামলায় কাফি গ্রেফতার হয়ে বর্তমানে ঢাকা নগর গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন। দেশব্যাপী 200 থানায় ওসি নিয়োগ অন্তত 100 কোটি টাকা হাতিয়ে নেয় জ্যোতি সিন্ডিকেট। দেশে এবং বিদেশে পুলিশ নিয়োগ, পদায়ন, বদলি, আসামি ছেড়ে যাওয়ার সবকিছুই দেখভাল করছেন কাফি এবং স্বরাষ্ট্রমন্ত্রী এপিএস মনির। তবে কারাগার, ফায়ার সার্ভিস, মাদক ও আনসারের বিষয়টি দেখতেন মনির। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব টেন্ডারে মোটা অঙ্কের ভাগ পেতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। অর্থের বড় একটি অংশ ইউরোপে লেনদেন হতো। জার্মানিতে নিজের নামে বাড়ি গড়েছেন জ্যোতি। সীমান্তে চোরাচালান এবং গরুর খাটার নিয়ন্ত্রণ করতেন সাবেক ছাত্রলীগ নেতা সৈয়দ মিজান এবং আজিজুল হক রানা। নিকেতন ও ফার্ম গেটে তার নিজের অফিস থেকেই সব অপকর্ম বাস্তবায়ন করেছেন। তবে সুন্দরী রমণীদের নিয়ে মাঝে মাঝেই জ্যোতি চলে যেতেন সাভারে অটো ব্রিক ফিল্ডে। সব ধরনের মনোরঞ্জনের ব্যবস্থা রাখা হতো সেখানে আগে থেকেই।